যদি আপনার ভালোবাসার সম্পর্ককে কেউ অস্বীকার করে, যদি আপনার ভালোবাসার মানুষকে কেউ নিয়ে নেয়, তখন কিন্তু মানুষের মাথায় আগে কিন্তু বিচ্ছেদ করার একটা চিন্তা চলে আসে। কারণ আপনার প্রিয় মানুষটা যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন কিন্তু উপায় শুধু একটাই আছে, সেই মানুষটা যার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে তার সাথে কিন্তু বিচ্ছেদ করানো। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের সন্তান বা ছেলে মেয়ে তারা কিন্তু এমন একটা জায়গায় মানে সম্পর্ক তৈরি করেছে বা এক প্রকার বলতে পারেন ফেঁসে গেছে। ফেঁসে গেছে এই জন্যই বলছি, কারণ তাদের উপরে কিন্তু তন্ত্রমন্ত্র করা হয়েছে, আপনি সেটা বুঝতেও পারছেন, কিন্তু আপনার ছেলে বা আপনার মেয়ে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারছে না। কারণ যার সাথে সে সম্পর্কটা তৈরি করেছে আপনি জানেন যে সে কিন্তু একদম ভালো নয়, সে আপনার সন্তানের কখনোই উপযুক্ত নয়। শুধু তাই নয়, সে কিন্তু মানুষ হিসাবেও খুব খারাপ, তার একটা বদনাম আছে, পাড়ায় কিন্তু তার কোনো সুনাম নেই, আপনি হয়তো খোঁজও নিয়েছেন। এবার এরকম পরিস্থিতিতে আপনার সন্তানের সাথে সেই ছেলে বা মেয়েটার কিন্তু বিচ্ছেদ করতে হবে। না হলে কি হবে, না হলে কিন্তু আপনার সন্তান কিন্তু তার সাথেই কিন্তু যেমন সম্পর্ক তৈরি করবে, হয়তোবা সে তার সাথে চলেও গেছে। অনেক ক্ষেত্রে তো দেখা গেছে তারা 6 মাস 1 বছর সম্পর্ক তৈরি করেই চলেও গেছে, তার সাথে হয়তো পালিয়েও গেছে। এবার আপনি আপনার সন্তানকে ফিরিয়ে আনতে চাইছেন, কারণ তার বয়সটা অত্যন্ত অল্প, খুব অল্প বয়স, এবং আপনি বুঝতেই পারছেন যে সে এখনও তার একটা কেরিয়ার তৈরি করার সুযোগ আছে এবং ভবিষ্যৎ তার এখনও অনেক অনেক কিছু করতে হবে তাকে। এত অল্প বয়সে আপনি চাইছেন না যে তার সন্তান বিয়ে করুক, এবং এমন একটা মানে হয়তো ছেলে বা মেয়ের সাথে বিয়ে করেছে সেটাও আপনি হয়তো কাউকে বলতেও পারছেন না। তো এই যাদের একটা মানে কেওয়াস পরিস্থিতি, এরকম ব্যাপারে কিন্তু তন্ত্রমন্ত্র কিন্তু আমাদের ভীষণ সাহায্য করে। আমরা যদি সঠিকভাবে যদি বিচ্ছেদ করে দিতে পারি, দুজনের মধ্যে যদি বিদ্বেষণ করে দিতে পারি, আজকে একটা খুব সহজ উপায় একটা বিদ্বেষণ আমি আপনাদের দেখাবো, যদি আপনারা করতে পারেন আপনারা 100 100ই কিন্তু ফল পাবেন। এবং খুব গোপনে কিন্তু কাজটা করবেন। যখন আপনি করবেন খুব, দেখুন তন্ত্রমন্ত্র মানে হচ্ছে একটা গুপ্ত বিষয়, এটার অন্য নাম হচ্ছে গুপ্তবিদ্যা। তো এই যখনই আপনি কোনো তন্ত্রমন্ত্র প্রয়োগ করবেন তখন কিন্তু পাঁচকান করবেন না যে আমি ওর জন্য এটা করেছি, তার জন্য এটা করেছি। এই কথাগুলো বললে কি হয়, তন্ত্রের শক্তি নষ্ট হয়, তখন কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কাজ পাই না বা ফল পাই না। আর যদি মনে করছেন আমার থেকে আপনারা কোনো কিছু করাতে চাইছেন, সেই ক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতেই পারেন কোনো সমস্যা জানিয়ে।
তো যাই হোক, দেখুন এবার মূল যে বিষয়টা হচ্ছে যে একবারে আমি সম্পর্কটা ভাঙবো, কিভাবে ভাঙবো একবারে সেই দুজনের মধ্যে বিচ্ছেদ। দেখুন এখনকার দিনে অনেকেই আছে যে আপনি হয়তো গোপনে জানতেই পেরেছেন আপনার ফ্যামিলির কোনো মানুষ বা আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রী কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছে, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। বা আপনার মানে ভীষণ মানে ক্লোজ একজন ফ্রেন্ড, সে হয়তো কারোর একটা সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। এই যে জিনিসগুলো হচ্ছে, এইগুলোকেই কিন্তু আমাদের বেশি প্রাধান্য দিতে হবে। তো এবার দেখুন এই সম্পর্ক বিচ্ছেদের জন্যে আজকে আমি দারুণ একটা আপনাদের টিপস বলে দিচ্ছি, খুব দারুণ টিপস। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, মনে রাখবেন কিন্তু নীল কালি ব্যবহার করবেন। নীল কালি সাধারণত আমরা কালো কালি বা নীল কালি দিয়ে লিখি, অনেক ক্ষেত্রে আমরা লাল কালি দিয়েও লিখি বিশেষ কিছু ক্ষেত্রে। আপনারা এই কাজটা যখন করবেন তখন নীল কালি ব্যবহার করবেন, এটা কিন্তু কাইন্ডলি একটু মাথায় রাখবেন। নীল কালির কলম দিয়ে আপনারা তিনবার যে দুজনের মধ্যে বিদ্বেষণ করবেন তাদের নাম দুটো আপনি একটু লিখে দিন পরপর করে, নিচে নিচে, উপরে লিখলেন, তার নিচে লিখলেন, তার নিচে লিখলেন। নীল কালির কলম দিয়ে শুধু তাদের নামটা একটু লিখে দিন। লিখে দেওয়ার পরে যে কোনো কালি, দেখুন মেয়েরা অনেক সময় কাজল পরে চোখে, তো ওই কালিও আপনি দিতে পারেন। অথবা দেখবেন মানে আমরা যদি আগেকার দিনে মা মাসিরা যেরকম কলার পাতায় কাজল মানে এরকম একটা কালি মতন তুলতো, ওরকম যদি করতে পারেন একটু, সেটাও আপনার হয়। মোট কথা যে কোনো, এখন তো দেখুন সেসব আর চল আর নেই, তো মোট কথা যে কোনো কালি। এবার যদি আপনার হাঁড়ির যদি কালি থাকে, যেমন কোনো কিছু খাবার রান্না করলে হাঁড়ির নিচে আমরা জানি এটা কালি মতন পড়ে, আপনারা ওই কালিও ব্যবহার করতেন, ওই কালি কিন্তু একটু দিতে হবে। তাহলে তিনবার তাদের নামটা লিখতে হবে, মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে তারপরে কালি দিতে হবে। যে কোনো কালি হতে পারে। যারা এখন তো ওইসব না পারবেন তারা এমনি যে মেয়েরা যেসব কাজল ব্যবহার করে সেই কালিটা একটু লাগিয়ে দিন, জাস্ট হালকা করে ওই কাগজে একটু আপনি লাগিয়ে দেবেন, হালকা করে একটু লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আমি একটা মন্ত্র আপনাদের এখন বলছি, দেখে নিন আপনারা, দেখে নিন একটু। এখানে একটা মন্ত্র দেখুন আছে, পাতু মাং ভদ্রকালী। আশা করি সকলে দেখতে পাচ্ছেন, পরিষ্কার দেখতে পাচ্ছেন মন্ত্রটা, আপনাদের জন্যই আমি লিখেছি। কি আছে মন্ত্রটা? পাতু মাং ভদ্রকালী, পাতু মাং ভদ্রকালী। সকলের কাছে পরিষ্কার হলো মন্ত্রটা, পাতু মাং ভদ্রকালী। এটা কিন্তু আপনাকে জপ করতে হবে, পাতু মাং ভদ্রকালী, মনে রাখবেন। মন্ত্রটা হচ্ছে পাতু মাং ভদ্রকালী। আশা করি সবাই দেখে নিয়েছেন। এই পাতু মাং ভদ্রকালী আপনাকে একবার, দুবার, তিনবার করে করে 12 বার জপ সিদ্ধ করতে হবে মন্ত্রটা। মন্ত্রটা কি আছে? পাতু মাং ভদ্রকালী। আপনাদের জন্য আমি আর একটু দেখিয়ে দিলাম লিখে, যাতে আপনাদের বোঝার কোনো অস্পষ্টতা না থাকে বা আপনারা বুঝতে ভালোভাবে সক্ষম হন। তাহলে পাতু মাং ভদ্রকালী এই মন্ত্র আপনি 12 বার জপ সিদ্ধ করবেন। 12 বার পরপর করে আপনি 12 বার জপ সিদ্ধ করবেন। 12 বার জপ সিদ্ধ করে ওই কাগজটা জাস্ট পুড়িয়ে দিন, আর কিচ্ছু দিতে হবে না, ওই কাগজের মধ্যে কিচ্ছু না। খুব সোজা, আমি আরেকবার রিপিটেড করছি আপনাদের সামনে। একটা কাগজে তিনবার আপনি যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নামটা তিনবার নীল কালি দিয়ে লিখতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, নীল কালি দিয়ে তিনবার তাদের নামটা লিখতে হবে। 2 নম্বর বলেছি যে কোনো কালি, সব থেকে সহজলভ্য আমার মনে হয়, কারণ প্রত্যেকের বাড়িতে দৈনন্দিন আমরা রান্নার কাজ অবশ্যই করি বাড়িতে, হাঁড়ি অথবা কড়াইয়ের নিচে দেখবেন কালি পড়ে যায়। আপনার আঙুলে করে একটু হালকা, মা মাসিরা দেখবেন ওই কালি অবশ্যই, যখন যারা রান্না করেন বাড়িতে বিশেষ করে, তারা অবশ্যই এগুলো সব ধুয়ে পরিষ্কার করেন। আপনারা জাস্ট হালকা করে ওই কালি একটু দিয়ে দেবেন ওই কাগজে। দেওয়ার পরে আমি যে মন্ত্রটা আপনাদের বললাম, পাতু মাং ভদ্রকালী, কি মন্ত্রটা বললাম? পাতু মাং ভদ্রকালী। এই মন্ত্র আপনি 12 বার জপ সিদ্ধ করবেন। মা কালীর নাম করে বা ভদ্রকালীর নাম বলে আপনি পাতু মাং ভদ্রকালী, পাতু মাং ভদ্রকালী এইভাবে পরপর করে 12 বার বলে মায়ের নাম করে আপনি ওইটা পুড়িয়ে দিন, কাগজটা পুড়িয়ে দিন। এইভাবে যদি পরপর করে আপনি 3 দিন করতে পারেন, জাস্ট মাত্র 3 ডেজ, 3 দিন করতে পারেন, তাহলে কিন্তু সম্পর্ক তাদের ভাঙবেই ভাঙবে। যে দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে তাদের সম্পর্কে কিন্তু চিড় ধরে যাবে একটা, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।